হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি, আমরা যদি নতুন করে হোয়াটসঅ্যাপ খুলি তাহলে কিন্তু আমরা কাউকে অডিও কল এবং ভিডিও কল দিতে পারি না। এর জন্য এমন একটা প্রবলেম দেখা দেয়। যাদের এমন একটা সমস্যা দেখা দেয় তারা সেটিংসে ক্লিক করবেন, তারপরে আপনাদেরকে সেটিংসে নিয়ে যাবে ফোনের। সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপের সব পারমিশন এনাবল করে দিবেন, তাহলে আপনি অডিও কল এবং ভিডিও কল দিতে পারবেন। যাদের এমন সমস্যা আসে তারা যদি এভাবে না পারেন তাহলে আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপের ভিতরে চাপদা ধরবেন, তারপরে এখানে লেখা আছে অ্যাপ ইনফো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে ফোনের সেটিংস নিয়ে যাবে। তারপরে এখানে লেখা আছে এনাবল পারমিশন, পারমিশনও ক্লিক করবেন। এখান থেকে আপনি সব পারমিশন অ্যালাউ করে দিবেন। প্রথমে হচ্ছে আপনি ক্যামেরা, এটা অ্যালাউ আছে। তারপরে কল লগ, এটা আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে কন্ট্যাক্টস, এটা অ্যালাউ করে দিবেন। তারপরে আছে ফাইল অ্যান্ড মিডিয়া, এটা অ্যালাউ করে দিবেন। তারপর লোকেশন, এটাও কিন্তু অ্যালাউ করে দিবেন। তারপরে আছে মাইক্রোফোন, এটা অ্যালাউ করে দিবেন। তারপর আছে নিয়ারবাই ডিভাইস, এটাও কিন্তু অ্যালাউ করে দিতে হবে। যা আছে সব কিছু কিন্তু অ্যালাউ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার অডিও কল এবং ভিডিও কল করতে পারবেন। তারপর আছে ফোন, এটা কিন্তু অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। তারপরে SMS, এটা কিন্তু অ্যালাউ করে দিতে হবে। এখন যদি আপনি কাউকে কল দেন তাহলে কিন্তু আপনার ভিডিও কল এবং অডিও কল কিন্তু যাবে। পারমিশন না দেওয়ার কারণে কিন্তু অডিও কল এবং ভিডিও কল দিতে পারছেন না। যাদের এমন সমস্যা আসে তারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনাকে সোজা পারমিশনও নিয়ে যাবে। এখন আমি হোয়াটসঅ্যাপে কল করে দেখাচ্ছি। এখন কিন্তু আমার কোনো একটা অপশন আসতেছে না। আগে যে প্রথমে একটা অপশন থাকে, অনেকেরই কিন্তু এমন অপশন থাকে না। তারা হোয়াটসঅ্যাপের ভিতরে চাপদা ধরবেন, তারপরে অ্যাপ ইনফোর মধ্যে চলে যাবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সোজা পারমিশনও নিয়ে যাবে। আর যাদের এমন অপশন আসে তারা সেটিংসে ক্লিক করবেন, করলে আপনাকে পারমিশনও নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।